আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আর এই তো আজকে যাচ্ছি আমার এক্সাম দিতে। অনেকগুলো এক্সাম ডিউ হয়ে গেছে আসলে। সো সামনে ফাইনাল যেহেতু, ফাইনালের আগে হচ্ছে আমার এক্সামটা শেষ করতে হবে। আর আজকে আমার ছেলের হচ্ছে প্রথম ট্রেন জার্নি। এই তো আমরা হচ্ছে যাচ্ছি আমাদের গন্তব্যে। এটা হচ্ছে সাবওয়ে, ইউএসএ সাবওয়ে। আমি এখন আছি মাটির নিচে। এই সাবওয়েগুলো মানে এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের, যতদূর জানা যে আফ্রিকান যারা আছে ওদের দিয়ে মানে ব্রিটিশ আমলে ম্যানুয়ালি হচ্ছে যেগুলো মাটি টাটি খোঁড়ানো হয়েছে এবং অনেক কাজ হচ্ছে, ম্যাক্সিমাম কাজ এখানকার ম্যানুয়ালি হতো। সো এই যে এই জায়গার সিঁড়ি টিড়ি এগুলো সব ব্রিটিশ আমলের আসলে, মানে লন্ডনের যে সাবওয়েগুলো আছে খুবই আপডেটেড, খুবই সুন্দর। বাট ইউএসের এগুলো হচ্ছে এরকম না, বহু বছরের পুরনো এই সাবওয়েগুলো। যেমন এই যে স্ট্রলার তুলতে হয়, ও আমার হাজব্যান্ড যেমন হচ্ছে এগুলো ওকে লিফট আপ করলো বাবুকে। এখানে হচ্ছে যে মানে বাচ্চাকে যে স্ট্রলার তুলবে এরকম সুযোগ সুবিধা মানে আমরা দেখি নাই আসলে যে সাবওয়েতে এই ধরনের কোনো সুযোগ সুবিধা আছে কি না, যে স্ট্রলার তুলবে বা নামাবে বা হুইল চেয়ার, এগুলোর জন্য আসলে এরকম আলাদা সুযোগ সুবিধা আমরা দেখি নাই। যাই হোক, সারা জীবন মানে ফ্রেন্ডদের দেখছি ভার্সিটিতে যে হ্যাঁ বেবি নিয়ে আসছে এক্সাম দিতে। So this is my first time আসলে যে আমি এক্সপিরিয়েন্স করতেছি যে হ্যাঁ বেবি নিয়ে যাচ্ছি এক্সাম দিতে। তো এই এক্সপিরিয়েন্সটা আসলে একটু অন্যরকম, মানে ফিলিংসটা বোঝানো যাবে না আসলে কেমন। আর ওর বাবা যেহেতু ওকে এভাবে তুলে তুলে নিয়ে যাচ্ছে, ব্যাপারটা আসলে একটু আবেগপ্রবণ। মানে আমার কাছে যে কেমন লাগতেছিল আমি সেটা বুঝাতে পারবো না, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে বাবারা তো আসলে এরকমই, মানে বাবারা সন্তানদের জন্য সবসময় অনেক হার্ডওয়ার্ক করে, কষ্ট করে, ত্যাগ তিতিক্ষা অনেক কিছু থাকে একটা বাচ্চার সাকসেস লাইফের পিছনে। আমার বাবা, আপনার বাবা, মানে সবার বাবাই আসলে তো তাদের বাচ্চাদের জন্য অনেক কষ্ট করে বাচ্চাদেরকে বড় করে তোলে না। এই আর কি, বাবারা আসলে বাবাই হয়, বাবাদের সমতুল্য কেউ হয় না। তো এই তো আমরা চলে আসছি টাইম স্কোয়ারে। এখন আছি টাইম স্কোয়ারের অলমোস্ট কাছাকাছি, আমার স্কুলটাও হচ্ছে এখানেই। সো এখানকার সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই বিল্ডিংগুলো, আমার কাছে যে কী ভালো লাগে। আশেপাশে আর অনেক কিছু দেখার আছে, যেমন এই যে ধরেন আশেপাশে ছোটো ছোটো শপগুলো বা এই যে রোড সাইড শপগুলো, তো এগুলো হচ্ছে যে ভালোই লাগে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই বিল্ডিংগুলো, বিলবোর্ডগুলো খুবই ভালো লাগে। আর এই ব্যাগগুলো তো অবশ্যই ভালো লাগে, কি আর বলবো, যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছি সো বেশি কিছু বলতে পারছিলাম না, কারণ আমার হাতে টাইম ছিল না আসলে। আর আমরা অলমোস্ট চলে আসছি স্কুলের কাছাকাছি।
এই তো বাবা যাচ্ছে সামনে আর আমি যাচ্ছি পিছনে, বেবি স্টেপ বেবি স্টেপ, আমি অলমোস্ট চলেই আসছি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাবেন সবাই আমাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।